হৃদয়ের ভালোবাসাটা মারা গেছে, সেই অবস্থায় দাঁড়িয়ে এখন দাহ করার জন্য একটা ওই ওয়েটিং লিস্টে নাম লেখানো হয়েছে। তো যবে সেটা শেষ হয়ে যাবে তখন আপনারা দেখবেন আমাদের হৃদয়ের বন্ধনটা আইনি স্বীকৃতিও পেয়ে যাচ্ছে। এটা নিয়ে আর আমাদের দ্বিতীয়বার দুশ্চিন্তার কি আছে?
আইনি স্বীকৃতি, আমি একটা কথা বলি বৈশাখী, যে আইনি স্বীকৃতি কোনো দুটি মানুষের মিলবে না। বিবাহ বন্ধন যদি বলো, সেটা আইনি স্বীকৃতির মধ্যে নয়। পরস্পরের বিশ্বাসযোগ্যতা, পরস্পরের প্রতি কর্তব্য, পরস্পরের প্রতি দায়বদ্ধতা, সেইগুলোর ওপর কিন্তু সবচেয়ে বেশি নির্ভর করে। আর ইন্ডিয়ান রেজিস্ট্রেশন অনুযায়ী একটা রেজিস্ট্রেশন অফ ম্যারেজ করতে হয় বলে সেইটাকে বেঁধে রাখাছে। কিন্তু আমি বিশ্বাস করি যে বিশ্বাসযোগ্যতা, পরস্পরের বোঝাপড়া, এইটাকে বেঁধে রাখাছে। কিন্তু আমি বিশ্বাস করি যে বিশ্বাসযোগ্যতা, পরস্পরের বোঝাপড়া, একটা হৃদয়ের টান, মনের টান, ভালোবাসা, সেটা যদি থাকে শোভন আর বৈশাখী একদমভাবে থাকবে। বোঝাপড়া, একটা হৃদয়ের টান, মনের টান, ভালোবাসা, সেটা যদি থাকে শোভন আর বৈশাখী একদমভাবে থাকবে।